নিলয়ের ঘরে একটা পুরনো দেয়াল ঘড়ি আছে। ঘড়িটা সে কখনো কেনেনি। এই ঘড়ি নাকি আগের ভাড়াটে রেখে গিয়েছিল। অদ্ভুত ব্যাপার হলো, ঘড়িটা প্রতিদিন ঠিক রাত 3:33 মিনিটে থেমে যায়। প্রথম দিকে নিলয় গুরুত্ব দেয়নি, কিন্তু এক রাতে সে লক্ষ্য করল, ঘড়ি থামার সাথে সাথেই ঘরের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যায়। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, ঘড়ি থামলে ঘরের দরজার সামনে কারোর হাঁটার শব্দ শোনা যায়। নিলয় একা থাকে, এই সময় কেউ আসার কথা না। এক রাতে সাহস করে সে দরজা খুলে ফেলল, কিন্তু বাইরে কেউ নেই। ঠিক তখনই ঘড়িটা আবার চলা শুরু করল। পরদিন নিলয় বিল্ডিংয়ের কেয়ারটেকারকে জিজ্ঞেস করল আগের ভাড়াটের ব্যাপারে। কেয়ারটেকার কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ওই ঘরে যে থাকত সে ঠিক রাত 3:33 মিনিটে মারা যায়। নিলয়ের বুক কেঁপে উঠল। সেই লোক নাকি মারা যাওয়ার আগে বলেছিল, আমি প্রতিদিন এই সময় ফিরে আসব, যতদিন না কেউ আমার জায়গা নেয়। সেই রাতেও ঘড়িটা থামল, 3:33। এবার হাঁটার শব্দ নয়, দরজার হাতল নড়ছে। নিলয় দৌড়ে দরজার দিকে গেল, কিন্তু দরজা খুলতে গিয়েই থেমে গেল, কারণ আয়নায় সে যেটা দেখল, তার পেছনে একজন মানুষ দাঁড়িয়ে। মুখটা স্পষ্ট না, কিন্তু গলায় ঝুলছে সেই পুরনো ঘড়িটা। ফিসফিস করে কণ্ঠটা বলল, সময় শেষ, এখন ঘড়িটা তোর। ঘড়িটা হঠাৎ মেঝেতে পড়ে ভেঙে গেল। পরদিন সকালে নিলয়ের ঘরে আর কোনো ঘড়ি নেই। এই ঘরের ঘড়িটা খেয়াল রেখো রাত 3:33 মিনিটে, কারণ নিলয় আর নেই।